স্বামীর প/র/কী/য়া বন্ধ করতে স্ত্রী নিজের ইচ্ছাই আরো দুটি বিয়ে করালো এই স্বামীকে। দর্শক, বিস্তারিত একটু আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে এই যে আপনি মাথায় হাত দিয়ে বসে আছেন, মূলত কারণটা কি?
একশো ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস ভাই, আমার মাথায় কোনো কাজ করতেছে না ভাই। ভাই হাতের কাছে কোনো কিছু পাইতেছি না, তাই মাথা পাইছি, তাই মাথায় হাত দিয়ে বসে রয়েছি রে ভাই।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন তার পরিস্থিতি খুবই ঘোলাটে। আমরা একটু তার স্ত্রীর কাছ থেকে জানার চেষ্টা করব। আপনি তো তার প্রথম স্ত্রী, তাই না?
জি।
আপনি যে আপনার স্বামীকে নিজের ইচ্ছায় দুটি বিয়ে করালেন, আপনি ঘরে থাকতে আবার দুইটি বিয়ে করালেন, মূলত কারণটা কি?
ওই যে লুচ্চামি করে, এত লুচ্চা লুচ্চা, এই বয়স যে হয়েছে চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর, লুচ্চামি তো দেয় না।
আচ্ছা
পোলা পান রয়েছে ঘরে, ওই মাইয়ের বেড়া দেয় ফুসকি দেয়, ওই মাইয়ের লগে দোকানে যায় ফুসকি দেয়, ওই মাইয়ের লগে ঘরে যায় গল্প করে। এত কেন? হ্যাঁ, ওর ঘরে বউ থাকা কালে কিসের জন্য ফুসকি মারে লুচ্চামি করে? মানুষ এসে আমার কয় আমার খারাপ লাগে না। তা কত লুচ্চামি করতে পারে, এর লাগে আমি দুই দুটা মাইয়া আইনা দিছি বিয়া পড়ায়। আজকে কত লুচ্চামি আছে ঘরের মধ্যে বসে থেকে, তাও যেন কারো ঘরে যায় ঢুকে লুচ্চামি করিস না, মানুষ যেন আমার না কইতে পারে, এর লাগে আমার বিয়া করাচ্ছি।
আচ্ছা আচ্ছা মানে আপনি আপনার আপনি আপনার
ওর কত লুচ্চামি করার ইচ্ছা ঘরে বসে করবি।
আচ্ছা, আমরা একটু উত্তেজিত না হয়। বিষয় হচ্ছে আপনি আপনার সম্মান রক্ষার্থে আপনার স্বামীকে আরো দুটি বিয়ে করিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু আপনাদের কাছ থেকে জানার চেষ্টা করি। হ্যাঁ, বসেন আপনি, সমস্যা নেই। এই যে আপনাকে যার সাথে বিয়ে দিয়েছে, সে না হয় লুচ্চা বদমাশ, সে তার সম্মান রক্ষার্থে তার স্বামীকে বিয়ে করাইছে, কিন্তু আপনি কেন তার কাছে বিয়ে বসলেন? আপনার প্রবলেমটা কোথায়?
ভাই, আমি একটা ডিভোর্সি মহিলা, জেনে শুনে তো কেউ আমাকে বিয়ে করবে না।
আচ্ছা
তো উনি যখন প্রস্তাব দিল, ওনার প্রস্তাবে আমি রাজি হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা। এখন এই যে আপনার কি মনে হয় যে এই তিন স্ত্রী মিলে আপনারা একই সাথে সংসার করতে পারবেন?
হ্যাঁ, আমি পারবো, আমার কোনো সমস্যা নাই। যদি উনি তো এখন আমার বড় বোনের মতো, যদি ওই বুবু যদি পারে, ও যদি পারে, তাহলে আমিও পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। আসলে এই যে আপনি আপনি যে ওনার কাছে বিয়ে বসলেন, মূলত এটার কারণটা কি?
আসলে ভাই আমি হলো গরিব ঘরের মেয়ে। আমার বাবা বিয়ে দিয়ে দিছে, মানে প্রস্তাব দিছে, মানে আমার বাবাও রাজি হয়ে গেছে, তাই আমার বিয়ে দিয়ে দিছে এই ঘরে।
আচ্ছা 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 ভাই, এই যে আপনার কাছে একটু জানার চেষ্টা করি, হ্যাঁ, আপনি যে ঘটনাটি ঘটালেন, আপনি এই যে মানুষের বেড়া দিয়ে নাকি ফুচকি পারেন, মানে আপনার একটু বদ স্বভাব আছে, যেই জন্য আপনার স্ত্রী আপনাকে আরো দুটি বিয়ে করাইছে, এই বিষয় নিয়ে আসলে আপনি কি বলতে চান?
ভাই আমার স্বভাব ভালোই ছিল, কিন্তু আমার একটু ওই চোখই সমস্যা, মানে চোখ এদিক সেদিক যাইতো।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু আমি এটা গোপন রাখছিলাম। আমি বলছি যে কেউ আমার আমার বিষয়টা বুঝবি লয়, কিন্তু আমার বউ যে বুঝে গেছিল ভাই, এটা তো আমি বুঝি পাইনি ভাই। এখন আমার বউ হঠাৎ করে একদিন ডাক দি কইলে যে এই শোনো, তোমার সাথে কথা আছে। তা আমি কইলাম যে কি কথা? তো কচ্ছে কি যে আমার বয়স তো মোটামুটি অনেক ভারী হয়ে গেছে, তে তোমার এখন যৌবন টকবক করতেছে, তে তোমার সাথে তো আমি পাইরে উঠতেছি না, তে তোমাকে আমি একটা ওই বিয়ে দিবে চাই, তুমি কি করতে চাও?
আচ্ছা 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 আচ্ছা
তা আমি তখন একটু খুশি মনে করেন প্রফুল্ল হয়ে গেলাম যে শালা কয় কি রে, আমি তো বিয়ে করার জন্য পাগল হয়ে গেছি, সুন্দর সুন্দর মেয়ে চোখের সামনে দিয়ে যায়, দেখে মনে করেন যে ভাল লাগে না, মনে হয় যে একটু দড়ি, বুঝছেন? তো বউ যেন করছে খুশিতে আমি মনে করো যে আত্মহারা হয়ে গেছি। করছে ঠিক আছে তুমি দিবে যখন চাচ্ছ তো তোমার কথাই হলো আমার কথা, তুমি রাজি থাকলে আমার কোনো সমস্যা নেই। ও বাবা করছে কি একটা বিয়ে দেওয়ার কথা কয় আনতে যে দুইটা বউ সাজা লিয়ে আইছি।
আচ্ছা
এই দুটি বউ যখন সাজা লিয়ে আইছে তখন তো আর আমার না করার উপায় নাই।
সহেও মানতেছে না। তখন আমি বিয়েটা করলাম, করার পরে এখন বাসর ঘরে গেলাম, বাসর ঘরে মনে করেন যে একটার কাছে গেছি, যাওয়ার পরেই তো মনে করেন যে আর শরীরে কুলইতেছে না, জানটা মনে করেন যে অস্থির অস্থির লাগতেছে। এরপরে উঠা এসে ধরছে, আবার বড় বউ করছে কি যে হে আবার মনে করেন ধরছে পাইরি আমারে, কারণ তো তোমার না পেরেশানি, তুমি আবার ধরতেছো কে, আমার তো এমনি কুলিতেছে না, তো অবস্থা বুঝতেছো না। কয় না তুই তোর লাগবি কত দেবো রে, প্রয়োজন পড়লে আর একটা বিয়ে দেবো। তখন তো আমি মনে করেন যে ভাই আমার জ্বর মাথায় আর পায়ে সব জায়গায় উঠে গেছে, একশো তাপমাত্রা ডিগ্রি উঠে গেছে। আমি বোর পা ধরে করছি যে বউ খালা তোর দা তোর পা পায়ে ধরে মাপ চাচ্ছি, আমি আমি আর পারতেছি না। তখন আমি করছি কি শোনে, এই দেখ আমার আমার শরীরের অবস্থাটা দেখ, আমার ধরেন পাশার মাংস শুয়ে গেছে, আবার মনে করেন যে বডিও কিন্তু আর বডি নাই, একবারে বটি হয়ে গেছে, বটি করলে ভুল হবে, একবার লরি, আর পেটটা মনে হয় টিনটিনি হয়ে গেছে।
আচ্ছা
ওই যে আহালে কি না কয় বোঝেন নাই, আহালে কি না হয় হাত পা নড়ি নড়ি হয়, পেটটা টিনটিনি হয়, আমার অবস্থা এখন সেই দশা। তখন বউরে কইছি বউ তোর পায়ে ধরে মাপ চাই, তা তুই আমাকে এই শাস্তি দিস না, তুই যে এই শাস্তি দিবি এই প্ল্যান যে করছিস, মাথায় একটা বুদ্ধি আছে, তুই আমার শেষবারের মতো ক্ষমা করে দেও। কই না তোর কোনো ক্ষমা নাই, তোর বিয়ে করা লাগবে, আরো আরো মেয়ে তোর লেগে দেখছি। ভাই আপনারও পায়ে ধরে ভাই আমাকে একটু মাফ করিয়ে দেন, মাফ করিয়ে দেন আমার।
ভাই, ভাই, আমার পায়ে ধরার কিছু নেই এখানে, আমাকে ছাড়েন। মূলত বিষয়টা হচ্ছে আপনি আপনি যে কাণ্ড ঘটিয়েছেন, আপনার ঘরে স্ত্রী রেখে আপনি মানুষের সাথে পরকীয়া করার চিন্তা ভাবনা করেন, মানুষের বেড়া দিয়ে ফুচকি পারেন, তো আপনার যদি বদ স্বভাব থাকে তাহলে তো আপনাকে শায়েস্তা করার জন্য এরকম পদক্ষেপ স্ত্রী নিবেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আসলে আপু, এই যে আপনি যে পদক্ষেপটি নিলেন, এটি কি আসলে আপনার কাছে যুক্তিসঙ্গত মনে হয়?
আমি এই কাজটা খুব ভালো কাজ করছি, খুবই ভালো কাজ করছি। এই জন্য ওকে আমি শিক্ষা দিলাম, ওর কত দরকার। ওই ঘরের মধ্যে সারাদিন ঢুকে থাকবো, আমরা তিনজন আমরা কামাই করে আইনে খাওয়ামো, তা ওই ঘরের মধ্যে থাক। এই যে মানুষের সাথে যে এগুলো করতেছে, এগুলো কি লজ্জা শরমের বিষয় না? আমার পোলা পান বড় হইতেছে না, পোলা পানে ধরে মানুষে কয় তোর বাপে এগুলো করতেছে, তোর বাপে ফোনে কথা কয়, তোর বাপে লুচ্চামি করে, পোলা পান এসে আমার কাছে কয়, লজ্জার বিষয় একটা। এর লেগে ওকে আমি শিক্ষা দিলাম।
আচ্ছা দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ভিডিওটি। এখানে যেটি ঘটেছে, এই ভদ্রলোক পরকীয়া প্রেম করে বা অন্য অন্য মেয়েদেরকে ডিস্টার্ব করে মহল্লার মধ্যে, যেই কারণে তাদের সম্মান রক্ষার্থে এই ভদ্রমহিলা তাকে শায়েস্তা করার জন্য এই দুটি বউ একসাথে বিয়ে করাইছে, যাতে তিনি শায়েস্তা হয়ে যেতে পারে। আর আমরাও এই ভিডিওটি তৈরি করেছি শুধুমাত্র আপনাদের মধ্যে যারা মানে যারা দর্শক আছেন তাদের মধ্যে এইরকম বকাটে যারা আছেন তাদেরকে শায়েস্তা করার জন্য। যদিও এটি সম্পূর্ণরূপে একটি কাল্পনিক তৈরি করা ভিডিও, কিন্তু আমি এতটুকু কথাই আপনাদের জন্য বলবো, এইরকম বদ স্বভাব যাদের আছে, ঘরে স্ত্রী রেখে বাইরে পরকীয়া প্রেম করার চিন্তা ভাবনা বা অন্য অন্য মহল্লার মেয়েদের ডিস্টার্ব করা, তারা অবশ্যই এই বিষয়গুলো থেকে বিরত থাকবেন। তা না হলে এইরকম হোক বা অন্যরকম, একদিক থেকে না একদিক থেকে কেউ না কেউ একদিন শাস্তি আপনাকে দিবেই। সো এই বিষয়গুলো থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন। ধন্যবাদ।